আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা যারা যারা বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতেছেন, আপনাদের দীর্ঘদিনের একটি কিন্তু দাবি, সেটা হচ্ছে শতভাগ উৎসব ভাতা, বিনোদন সহ মেডিকেল ভাতা বিভিন্ন কিছু সরকারি নিয়মে দেওয়ার জন্য। এটা কি ধাপে ধাপে কিন্তু আপনারা অনেক আন্দোলন করে আসছেন। দেখেন শেষ পর্যন্ত কিন্তু আপনার আপনাদের যে আন্দোলন সেটা কিন্তু কার্যকর হতে যাচ্ছে। দেখেন শিক্ষকদের বাড়ি ভাড়া, উৎসব, বিনোদন সহ বাড়ছে বিভিন্ন ভাতা। অনেকে বলবেন যে এটা পুরনো খবর। দেখেন এটা পুরনো খবর না, এটা হচ্ছে পাঁচ মার্চ দুই হাজার পঁচিশে দেখেন তিনটায় প্রকাশিত হয়েছে দৈনিক শিক্ষা ডট কম পত্রিকায়। চলেন আপনাদেরকে বিস্তারিত খবরে নিয়ে যাই। আর বিস্তারিত খবরটি জানানোর আগে বলতে চাই যে আপনি যদি এই চ্যানেলের নতুন একজন দর্শক হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ আমরাই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। উপদেষ্টা বলেন, কিন্তু পনেরো থেকে বিশ বছরের বঞ্চনা এক থেকে দুই বছরের বাজেটে দিয়ে তো মেটানো যায় না, এটা বোঝানো খুব কঠিন। আজকেই বেসরকারি বেতন সরকারি বেতনের সমান করে দিতে হবে, এটা ন্যায্য দাবি বুঝলাম, কিন্তু এক বছরের বাজেট দিয়ে কিভাবে পনেরো বছরের বৈষম্য ঠিক করা যায়? কিন্তু শুরুটা করা দরকার, সেই শুরুটা আমরা করে দিয়ে যাচ্ছি। দেখেন তো কি আছে বিস্তারিত। এমপিওভুক্ত শিক্ষকদের জন্য সুখবর দিলেন বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওয়াহিউদ্দিন মাহমুদ। শিক্ষকদের উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতা বাড়ছে বলে জানিয়েছেন তিনি। বুধবার পাঁচ মার্চ শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে ওয়াহিউদ্দিন মাহমুদকে বিদায়ী এবং সিআর আবরারের যোগদান উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে ওয়াহিউদ্দিন মাহমুদ এই কথা জানান। তিনি বলেন, কয়েক মাস আগে আমি সবাইকে আশ্বাস দিয়েছিলাম সাধ্যমতো এই বছর এবং আগামী বছরের বাজেটে যতটুকু অর্থ সংকুলন করা যায় অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে বসে আমরা যতটুকু পারি চেষ্টা করব দাবিগুলো মেটাতে। উপদেষ্টা বলেন, কিন্তু পনেরো থেকে বিশ বছরের বঞ্চনা এক থেকে দুই বছরের বাজেটে দিয়ে তো মেটানো যায় না, এটা বোঝানো খুব কঠিন। আজকেই বেসরকারি বেতন সরকারি বেতনের সমান করে দিতে হবে, এটা ন্যায্য দাবি বুঝলাম, কিন্তু এক বছরের বাজেট দিয়ে কিভাবে পনেরো বছরের বৈষম্য ঠিক করা যায়? কিন্তু শুরুটা করা দরকার, সেই শুরুটা আমরা করে দিয়ে যাচ্ছি। ওয়াহিউদ্দিন মাহমুদ বলেন, তাদের এমপিওভুক্ত শিক্ষক উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এই বছরের ঈদুল আজহা থেকে শুরু করে আগামী বছরের বাজেট থেকে অত্যন্ত কিছু বাড়তে বাড়াতে পারবো। এখানেও আমি ঘোষণা দিচ্ছি না কত বাড়বো বাড়াবো। আমি জানি সেটুকু বাজেটের মধ্যে এই বছর এবং আগামী বছর বছরের মধ্যে এ বছর এবং আগামী বছরের বাজেটের মধ্যে প্রভিশন রাখা হচ্ছে। শিক্ষকদের অবসর এবং কল্যাণ ভাতার জন্য একটা তহবিল তৈরি করা হচ্ছে জানিয়ে বিদায়ী উপদেষ্টা বলেন, এবছরই কিছুটা তৈরি করা হয়েছে, আগামী বছর বাজেটে আরও রাখা হবে। তবে পুরো ফান্ডটাকে টেকসই করতে হলে এক থেকে দুই বছরের বাজেটে হবে না, ভবিষ্যতে তিন থেকে চার বছরের বাজেটে আশা করি এটার সমাধান হয়ে যাবে। অবসর এবং কল্যাণ ফান্ডের টাকা এমন একটা ব্যাংকে ইচ্ছা করে রাখা হয়েছিল যে ব্যাংকটাকে আর টাকা পয়সা নাই, কিছু ফান্ড এমনিতেই চলে গেছে অন্য জায়গায়। ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের কল্যাণ ভাতা এবং অবসর ভাতা এটা হলো তাদের সবচেয়ে ন্যায্য দাবি। কিন্তু তারা তো সংঘবদ্ধ না, তারা রাস্তাতেও কোনোদিন নামেনি। কিন্তু আমি তো মনে করেছিলাম তাদের ওই দাবিটাই সবচেয়ে আগে মেটানো উচিত। এদিকে জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষকদের দিকে না তাকানো ও খবর না নেওয়ায় বিদায়ী শিক্ষা উপদেষ্টার উপর ফেসবুকে ক্ষোভ ছাড়ছেন শিক্ষকরা। তো আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের সাথে আপনারা সবসময় যুক্ত থাকবেন। আপনাদের প্রতি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।